হাতি তারা বনের বিভিন্ন ধরনের ঘাস খেতে পছন্দ করে। এছাড়াও কলা গাছ তাদের খুব পছন্দের একটি আহার। মানুষের যেমন বিরিয়ানি পছন্দ, হাতির কাছে কলা গাছ এবং বড় বড় এই নেপিয়ার জাতের ঘাসগুলো বিরিয়ানির মতোই সুস্বাদু। তারা নিজেদের সুর দিয়ে পেঁচিয়ে ধরে খাবারগুলো মুখে দিয়ে আহার করে। এটা একটি এশিয়ান প্রজাতির বৃহত্তর হাতি, অনেক বড় সাইজের, বেশ উঁচু, পায়ে শিকল দিয়ে বাঁধা রয়েছে। হাতির তাদের সুর দিয়ে খেলা করছে, খেলা করছে, গায়ের উপরে ঘাসগুলো ছড়াইয়া দিল, চাবাচ্ছে, একটু নড়ানড়ি করছে। এটা এশিয়ান প্রজাতির একটি বৃহত্তর হাতি। তাকে নেপিয়ার ঘাসের সঙ্গে কলা গাছ দেওয়া হয়েছে। এবার সে কলা গাছের বাকল ছিঁড়ে মুখে দিল। আমরা দেখলাম অসাধারণ প্রজাতির একটি এশিয়ান হাতি।